প্রতি বছর ২৪শে ডিসেম্বর রামকৃষ্ণ মঠ ও মিশন সমগ্র বিশ্বজুড়ে তাদের সমস্ত শাখায় শ্রী শ্রী ঈশামসি বা শ্রী শ্রী যীশুর জন্মদিনে বিশেষ পূজা, আরতি ও আরাধনা পালন করে। আমরা জানি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ খ্রিস্টান ধর্মের আরাধ্য শ্রী শ্রী ঈশামসি বা শ্রী শ্রী যীশুর সাধনায় তাঁর দর্শন পেয়েছিলেন। ঠাকুরের এই উপলব্ধি হয়েছিল শ্রী শ্রী ঈশা বা শ্রী শ্রী যীশু ভগবানের সাক্ষাৎ প্রকাশ। কিভাবে, সেই ভিডিও থাকছে এই ভিডিওর শেষে। কিন্তু মিশনে ২৪শে ডিসেম্বর পালন করা হয় সম্পূর্ণ ভিন্ন একটি কারণে। রামকৃষ্ণ মিশন কেন যীশুর জন্মদিন পালন করে, আজকের এই ভিডিওতে সেই কথাই বলবো আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের পার্থিব দেহাবসানের পর কাশীপুরে ঠাকুরের সঙ্গে যে ১২ জন ত্যাগী যুবক থাকতেন, তারা বিচ্ছিন্ন হয়ে পড়েন ও বাধ্য হয়েই অনেকে বাড়ি ফিরে যান। তারক, কালী, শশী এবং বুড়োগোপাল মহারাজ বরানগরে ভাড়া নেওয়া জরাজীর্ণ বাড়িতে থাকতে শুরু করেন। নরেন্দ্রনাথ তখন উদ্বিগ্ন হয়ে পড়েন এবং দল পুনর্গঠনের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা হারিয়ে ফেলেন। সে সময় বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবী তার জ্যেষ্ঠ পুত্র তুলসীরামকে কলকাতায় পাঠান নরেন্দ্রনাথের কাছে। তিনি সহ বাকি সকলকে ডিসেম্বরের শেষ দিকে হুগলির আঁটপুরে তাদের বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে। নরেন্দ্রনাথ আমন্ত্রণটিকে ঠাকুরের নির্দেশ বলে মনে করেন এবং আনন্দের সাথে আঁটপুরে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রথমে কথা হয়েছিল যে নরেন্দ্রনাথ, বাবুরাম প্রভৃতি মাত্র কয়েকজন যাবেন, কিন্তু জানতে পেরে সবাই যাওয়ার ইচ্ছা প্রকাশ করে এবং একটি বড় দল হয়ে ওঠে যা নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর এবং সারদাচরণ নিয়ে গঠিত হয়। তারা হাওড়া থেকে তারকেশ্বরের ট্রেনে চড়েন এবং হরিপাল স্টেশনে নেমে তারপর ঘোড়ার টানা গাড়ি করে ৮ মাইল দূরে আঁটপুরে পৌঁছন।
বাবুরাম মহারাজের মা তাদের পেয়ে আনন্দিত হলেন, তাদের নিজের ছেলের মতোই আচরণ করতেন এবং তাদের থাকা খাওয়ার উপযুক্ত ব্যবস্থা করেন। যুবকদের সেবা করার জন্য কাজের লোকের অভাব ছিল না, কিন্তু মাতঙ্গিনী দেবী নিজে তাদের দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন। গ্রামের সবুজ নিস্তব্ধতায় যুবকদের খাবার ও থাকার চিন্তা নেই। তারা তাদের পুরো মনোযোগ প্রার্থনা ও ধ্যানে দিয়েছিল। তাদের নিরন্তর আলোচনার বিষয় ছিল রামকৃষ্ণের প্রেম, নির্দেশাবলী, আদর্শ, জীবন এবং তিনি যে দায়িত্ব তাদের অর্পণ করেছিলেন তার পালন করা। আলোচনার পাশাপাশি তারা মগ্ন হয়ে ওঠেন কীর্তন, ভক্তিমূলক গান ও প্রার্থনায়। এই উচ্ছ্বসিত অস্তিত্বে যুবকরা ধীরে ধীরে এক চেতনায় একত্রিত হয়েছিল। তাদের নেতৃত্ব দেন নরেন্দ্রনাথ। এই সময় একটি অভাবনীয় ঘটনা ঘটে। সন্ধ্যার অনেক পরে তাঁরা খোলা উজ্জ্বল এবং তারার ভরা আকাশের নিচে একটি ধুনি জ্বালিয়ে তার চারদিকে বসে ধ্যানে মনোযোগ দেন। ধ্যানের পরে তারা যখন ঈশ্বর সম্পর্কে আলোচনা করছিলেন, তখন নরেন্দ্রনাথ একটি বিরল অনুপ্রেরণা খুঁজে পান। তিনি যিশুর জীবন, তাঁর তপস্যা এবং আত্মত্যাগ সম্পর্কে বলতে শুরু করেছিলেন। তাঁর কথাগুলি এতই বাগ্মী এবং এত নম্রতায় পূর্ণ ছিল যে সকলেই খুব গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। এরপর তিনি সেন্ট পল এবং যিশুর অন্যান্য শিষ্যদের কথা বলেন, যাদের কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের ফলে খ্রিস্টান ধর্মকে একটি ধর্ম হিসেবে এবং খ্রিস্টানদের ধর্মীয় গোষ্ঠী হিসেবে এগিয়ে আসা ও উন্নতি করা সম্ভব হয়েছে। নরেন্দ্রনাথ তাঁর সহ শিষ্যদের প্রভু যিশুর শিষ্যদের মতন নিজেদের গঠন করার জন্য আহ্বান জানান এবং মানবজাতির কল্যাণে তাদের জীবন উৎসর্গ করার আহ্বান জানান। তারা উঠে দাঁড়িয়ে সম্পূর্ণ প্রজ্বলিত অগ্নিকে স্পর্শ করে এই সংসার ত্যাগ করা ও ঠাকুরের কথা জগতে প্রচারের দৃঢ় শপথ গ্রহণ করেন। তাদের সামনে ধুনির জ্বলন্ত আগুন তাদের মুখে প্রতিফলিত হয়ে তাদের আবেগ আলোচিত শপথকে আরও উজ্জ্বল করে তুলেছিল। সমস্ত পরিবেশ যেমনটি ছিল ঐশ্বরিক অনুপ্রেরণায় কেঁপে উঠল এবং এই স্বর্গীয় দৃশ্য যেন এক ঐশ্বরিক সমাপতন। ভোরবেলা যখন তাদের মন আবার পৃথিবীতে নেমে এল, তখন তারা জানতে পেরে বিস্মিত হয়েছিলেন যে সেই রাতটি ছিল বড়দিনের রাত, ২৪শে ডিসেম্বর ১৮৮৬ সাল। সেই কারণে এই দিনটিতে শ্রী শ্রী ঈশা বা শ্রী শ্রী যিশুর প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে রামকৃষ্ণ মঠ ও মিশন তাদের সমস্ত শাখায় দিনটিকে ত্যাগ ও সংকল্প দিবস হিসেবে পালন করে।
পরে আঁতপুরের এই ঘটনার গুরুত্ব স্মরণ করে স্বামী শিবানন্দ মহারাজ বলেছিলেন, এই আঁতপুরে সেই দিনই আমাদের দল হওয়ার সংকল্প আরও তীব্র হয়েছিল। ঠাকুর আগেই আমাদের সন্ন্যাসী বানিয়ে দিয়েছিলেন, যা আঁতপুরে প্রতিষ্ঠিত করা হয়েছিল। পরে 1887 খ্রিস্টাব্দের জানুয়ারিতে বরানগর মঠে বিরজা হোম অনুষ্ঠানের মাধ্যমে সকলে আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন। এই হল 24শে ডিসেম্বর রামকৃষ্ণ মঠ ও মিশনের শ্রী শ্রী যিশুর আরাধনায় বড়দিন পালনের ঐতিহাসিক কারণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয়তু ঠাকুর শ্রীমা স্বামীজির জয়।